এটা কি হলো, কাঞ্চনজঙ্ঘাকে ওভারটেক করে দিল। Skip Bidhannagar road. হেই নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। বন্ধুরা, এখন আমি আছি শিয়ালদা রেলওয়ে স্টেশনের বাইরে। তোমাদের সকলকে জানাই আমার চ্যানেলে আরো নতুন একটি ভিডিওতে স্বাগত। অনেকদিন পর আবারও শিয়ালদা রেলওয়ে স্টেশন থেকে জার্নি করতে চলেছি। আজকে আমরা জার্নি করতে চলেছি three one two one three Sealdah Barrackpore galloping local, যে ট্রেনটা ছাড়বে শিয়ালদা স্টেশন থেকে ছটা বেজে আটচল্লিশ মিনিটে।
তো বন্ধুরা, এটা হচ্ছে আজকের আমাদের three one two one three Sealdah Barrackpore galloping local car set, Narkeldanga কারসেটের তেরো হাজার বারো কোচের রেক। আজকে আমাদের সাথে আছে নারকেলডাঙ্গা কারসেটের বারো কোচের রেক।
সিট কিন্তু অনেক খালি আছে, দেখতে পাচ্ছেন, এখনো অনেক সিট খালি আছে। আর এই শিয়ালদা ব্যারাকপুর লোকালের একটা খাস বাত হলো, যাত্রাপথে এই ট্রেন সাতটি স্টেশনের মধ্যে দিয়ে যায়, তার মধ্যে দুটি স্টেশনে এই ট্রেন দাঁড়ায়। এই যাত্রাপথে দমদম জংশন আর বিধাননগর রোড ইম্পর্টেন্ট স্টেশন হওয়া সত্ত্বেও এই ব্যারাকপুর লোকাল ওই দুটো স্টেশনে দাঁড়ায় না। যাত্রাপথে দুটি স্টেশনের নাম হলো বেলঘরিয়া আর একটা হলো সোদপুর। এই ট্রেনটা প্রতিদিন সকাল ছটা বেজে আটচল্লিশ মিনিটে শিয়ালদা স্টেশন থেকে ছেড়ে যায় আর ব্যারাকপুর পৌঁছে দেবে সাতটা বেজে চব্বিশ মিনিটে। সাথে আসবে দুটো স্টেশন। আর এই যাত্রাপথে বাইশ কিলোমিটার কভার করবে মাত্র পঁয়ত্রিশ মিনিটের মধ্যে। কিছুক্ষণ পরে আমাদের ট্রেন ছাড়বে, তারপরেই তোমাদের সাথে কথা হচ্ছে। তো ছোট্ট একটি ভিডিও বানাবো, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
তো বন্ধুরা, মাত্র এক মিনিট দেরিতে ছটা বেজে উনপঞ্চাশ মিনিটে আমাদের ট্রেন ছেড়ে দিল শিয়ালদা। এর পরবর্তী স্টেশন হলো বেলঘরিয়া।
পরবর্তী স্টেশন বেলঘরিয়া। সামনে দিয়ে চলে যাচ্ছে শিয়ালদা শিলচর কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। Overtake Kanchenjunga express.
আরে এটা কি হলো? আরে এটা কি হলো?
এটা কি হলো? কাঞ্চনজঙ্ঘাকে ওভারটেক করে দিল।
Skip Dumdum junction.
Skip Agarpara. আমাদের ট্রেন চলে আসলো যাত্রাপথের সেকেন্ড স্টেশন, এটাই লাস্ট স্টেশন সোদপুর। সোদপুরে আমাদের ট্রেন এসে পৌঁছে গেল সাতটা বেজে ষোলো মিনিটে, প্রায় আট মিনিট মতো আমাদের ট্রেন লেট।
আমাদের ট্রেন চলে এলো এখন সোদপুর। আর সোদপুরের পর এই ট্রেনের লাস্ট স্টপেজ কিংবা লাস্ট ডেস্টিনেশন হলো ব্যারাকপুর। দেখা যাক ব্যারাকপুরে ট্রেন কখন পৌঁছায়। আট মিনিট মতো ট্রেন এখনো আপাতত লেট। আর সোদপুর থেকে ব্যারাকপুর মাত্র দুটো ইন্টারমিডিয়েট স্টেশন।
ফাইনালি ঢুকতে চলেছে এখন ব্যারাকপুর। সময় এখন সাতটা বেজে পঁচিশ মিনিট।
বন্ধুরা, আমরা অবশেষে চলে আসলাম ব্যারাকপুরে। ব্যারাকপুরে আমাদের ট্রেন এসে পৌঁছালো সাতটা বেজে পঁচিশ মিনিটে, প্রায় এক মিনিট লেট। ভিডিওটা এই কারণেই বানালাম, কারণ এটা যাত্রাপথে মাত্র দুটো স্টেশনে দাঁড়ায়, আর একটা গ্যালোপিং লোকাল আছে যেটা তিনটে স্টপেজে দাঁড়ায়। এই কারণেই সকাল সকাল এই লোকালে ভিডিওটা বানালাম।
ভিডিওটা আর বেশি বড় করবো না। ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও, আর নেক্সট কোন ট্রেনের ভ্লগ দেখতে চাও সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। তো চল তো চলো দেখা হবে তোমাদের সাথে আরও নতুন কোনো একটা ব্লগের সাথে। আজকের জন্য বাই ফ্রম ব্যারাকপুর।